নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে যেটা পড়াবো সেটা হলো ক্লাস 10-এর বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে তোমাদেরকে শর্ট কোশ্চেন এবং 2-এর, 3-এর এবং 5-এর আমি সব প্রশ্নগুলো তোমার সাজেশন দিব। তোমরা এই প্রশ্নগুলো যদি ভালো করে পড়াশোনা করো এবং ভালো করে যদি দেখো, আশা করি তোমরা ফাইনালে সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা করে আসতে পারবে বায়ুমণ্ডল থেকে। বায়ুমণ্ডল থেকে অন্য কোনো প্রশ্ন আর পড়ার প্রয়োজন মনে হবে না। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমরা বায়ুমণ্ডল থেকে সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো চলো আমরা আজকে তোমাদের ক্লাস 10-এর এইবার 2025-এর যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানটা বায়ুমণ্ডল থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার উপর আমরা একটা সাজেশন এবং শর্ট কোশ্চেনগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো এখানে প্রথমে আমি বায়ুমণ্ডল থেকে কিছু শর্ট কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করছি। কি কি আছে শর্ট কোশ্চেন দেখো। 1 নম্বরে কি আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়ের নাম কি? টর্নেডো বা টুইস্টার। অ্যাকচুয়ালি অনেকগুলো টর্নেডোকে একসঙ্গে টুইস্টার বলে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? দেখো মেসোস্ফিয়ার। সবথেকে শীতলতম স্তর কোনটা? মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার গিয়ে তাপমাত্রা গিয়ে দাঁড়ায় -93 ডিগ্রি সেন্টিগ্রেড মাইনাস। আচ্ছা, কয়েকটি স্থানীয় বায়ুর নাম লেখো। কয়েকটা স্থানীয় বায়ু কি কি আছে? ফন, চিনুক, সিরক্কো, পম্পেরো, মিস্ট্রাল, হারমাট্টান, লু আদি, খামসিন। এই প্রত্যেকটা কোথায় দেখা যায় সেটা কিন্তু তোমরা একটু পড়ে রাখবে এবং সেটা দেখবে পৃথিবীর ম্যাপের মধ্যে সুন্দর করে দেওয়াও আছে এবং পৃথিবীর কোথায় কোথায় দেখা যায় সেটা একটু তোমরা দেখে রাখবে যে ফন, চিনুক, সিরক্কো, পম্পেরো, মিস্ট্রাল, হারমাট্টান, লু আদি, খামসিন কোথায় কোথায় দেখা যায়। এর মধ্যে লু আর আদি ভারতে। আচ্ছা, আয়ন বায়ু এক প্রকার কি? নিয়ত বায়ু। আয়ন বায়ু এক প্রকার নিয়ত বায়ু। দেখো বায়ুমণ্ডলে CO2-র পরিমাণ কত? 0.033% বায়ুমণ্ডলে। এই কয়টা percentage carbon dioxide, nitrogen, oxygen, এই কয়েকটা পরিমাণ জেনে রাখবে। এখানে বায়ুমণ্ডলের CO2-র পরিমাণটা কত আছে? CO2 হলো 0.033%। এটা অ্যালবেডোর পরিমাণ কত? দেখো 34% অ্যালবেডোর পরিমাণ। এটা অ্যালবেডো। যদি বলে কার্যকরী সৌরবিকিরণের পরিমাণ কত, তাহলে বলবে 66% কার্যকরী সৌরবিকিরণের পরিমাণ। আচ্ছা, হোমোস্ফিয়ার বায়ুস্তরটি ভূপৃষ্ঠ থেকে কত কিমি উপরে অবস্থিত? দেখো প্রায় 88 কিমি, কোনো কোনো বই তোমরা 90 কিমি পাবে। তো 88-90 কিমি হোমোস্ফিয়ার। দেখো দুইটা স্তর আছে উচ্চতা অনুযায়ী, একটা কি, একটা মানে রাসায়নিক গঠন অনুসারে, একটা হলো হোমোস্ফিয়ার, একটা হলো হেটেরোস্ফিয়ার। মানে হোমোস্ফিয়ার হলো নিচেরটা, যে হেটেরোস্ফিয়ার উপরের স্তরটা, মানে 0 থেকে 90 বা 88 হলো হোমোস্ফিয়ার এবং এরপরে 90 থেকে প্রায় 10,000 কিমি পর্যন্ত হলো হেটেরোস্ফিয়ার। হ্যাঁ, যদি বলে হোমোস্ফিয়ার কি, যে বায়ুমণ্ডলে যে স্তরের বিভিন্ন গ্যাসের আয়তন অনুপাত প্রায় একই রকম থাকে, ওইটা হলো হোমোস্ফিয়ার। আর যেখানটা গ্যাসের বিভিন্ন উপাদানগুলো একই রকম থাকে না, সেটা হলো হেটেরোস্ফিয়ার। আচ্ছা, এখানে দেখো এল নিনো কোথায় দেখা যায়? দেখো এল নিনো দেখা যায় কোন মাসে? দেখো ডিসেম্বর মাসে এল নিনো দেখা যায়। এল নিনো শব্দের অর্থ তোমরা জানো যে খ্রিস্টপুত্র।
আচ্ছা, এল নিনো। এবার বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? দেখো নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সর্বাধিক। আচ্ছা, স্থলবায়ু কখন প্রবাহিত হয়? দেখো স্থলবায়ু প্রবাহিত হয় রাতের বেলা। আর সমুদ্রবায়ু কখন প্রবাহিত হয়? দেখো দিনের বেলা। এই স্থলবায়ু আর সমুদ্রবায়ু দুইটাই কিন্তু সাময়িক বায়ু। আর সঙ্গে আরেকটা আছে, সেটা হলো মৌসুমী বায়ু। সমুদ্রবায়ু, স্থলবায়ু আর মৌসুমী বায়ু, এই তিনটাই কিন্তু হলো কি বলতো সাময়িক বায়ু। উদাহরণ। আকাশ নীল দেখায় কেন? দেখো ধূলিকণার জন্য আকাশ নীল দেখায়। কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? দেখো মেসোস্ফিয়ারে। ওজোন স্তর কোথায় অবস্থান করে? দেখো স্ট্র্যাটোস্ফিয়ারে। হ্যাঁ, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে। এই ওজোন স্তর কিন্তু আমাদের সূর্য থেকে আগত অতিকায় বেগুনি রশ্মিকে বাধা দেয়, তাই জীবকুল রক্ষা পায়। এর জন্য ওজোন স্তরকে প্রাকৃতিক সরু পর্দাও কিন্তু বলে। এই ওজোন স্তর দেখা যায় কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। ওজোনের সংকেত কি? O3। আচ্ছা, ওজোন গহ্বর কোথায় তৈরি হয়েছে? মানে ওজোন হোল যেটা আন্টার্কটিকায়। আচ্ছা, কোন যন্ত্রের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়? দেখো হাইগ্রোমিটারের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা মাপা হয়। আপেক্ষিক আর্দ্রতা সবসময় শতকরা হিসেবে প্রকাশ করা হয়। আর এই আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। এল নিনো কোথায় দেখা যায়? দেখো এল নিনো কোথায় দেখা যায়? আমি একদম পূর্ব প্রশান্ত মহাসাগরে পেরু আর ইকুয়েডর উপকূলে। মানে কোন মাসে? সে দেখো ডিসেম্বর মাসে। কিন্তু কোথায় দেখা যায়? যে পূর্ব প্রশান্ত মহাসাগরে পেরু আর ইকুয়েডর উপকূলে দেখা যায়। আচ্ছা, অধিক উচ্চতার মেঘ কোনটা? দেখো সিরাজ। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? দেখো অক্সিজেনের পরিমাণ 20.946%, 20.946%, মনে রাখবে কিন্তু এটা বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ। ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার কত? দেখো 10,000 কিমি। ভূপৃষ্ঠ থেকে উপর দিকে কত? 10,000 কিমি পর্যন্ত। ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ কি? ফন। ওই যে মনে আছে যে যেখানটা বৈপরীত্য উত্তাপ দেখা যায়, এই বৈপরীত্য উত্তাপ যেখানটা দেখা যায় সেখানটা পর্বতের উপর থেকে যে কি বলে শীতল ভারী বায়ু নিচের দিকে নেমে আসে পর্বতের ঢাল বেয়ে, ওটা ক্যাটাবেটিক বায়ু। আর নিচ থেকে যে উষ্ণ বায়ুটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে ওটা বলে অ্যানাবেটিক বায়ু। হ্যাঁ, এখানে ক্যাটাবেটিক বায়ুর একটা উদাহরণ কি? ফন। একটি জৈব গ্রিন হাউস গ্যাস, দেখো সেটা কি? মিথেন। হ্যাঁ, আচ্ছা, সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ কত? দেখো 1013, মানে 1013.225 মিলিবার। হ্যাঁ, এটা মনে রাখবেন, 1013.25 মিলিবার, মানে 25 মিলিবার এটা। আচ্ছা, 24, দেখো বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুর গতিবেগ অ্যানোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। আচ্ছা, কোন বায়ুকে তুষার ভক্ষক বলে? দেখো চিনুক, চিনুককে তুষার ভক্ষক বলে। আচ্ছা, কোন স্তরকে শান্তমণ্ডল বলে? স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা জানো কেন শান্তমণ্ডল বলে? স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড় ঝঞ্ঝা মেঘ বৃষ্টিপাত কোনো কিছুই সংঘটিত হয় না, তাই স্ট্র্যাটোস্ফিয়ার হলো শান্তমণ্ডল। আর অপরদিকে দেখো ট্রোপোস্ফিয়ারে ঝড় ঝঞ্ঝা মেঘ বৃষ্টিপাত সমস্ত কিছু সংঘটিত হয়, তাই ট্রোপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। আর স্ট্র্যাটোস্ফিয়ারকে কি বলা হয়? শান্তমণ্ডল।
আচ্ছা, ট্রোপোস্ফিয়ারের উপরের স্তরটা বলে ট্রোপোপজ, আর ট্রোপোপজের উপরে হলো স্ট্র্যাটোস্ফিয়ার। মানে স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে শুরু, ট্রোপোস্ফিয়ার যেখানে শেষ, এই জায়গাটাতে হলো ট্রোপোপজ। আর স্ট্র্যাটোস্ফিয়ারের ঠিক উপরের স্তরে হলো স্ট্র্যাটোপজ, মানে তার উপরে হলো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের নিচে, আর স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে হলো স্ট্র্যাটোপজ। আর মেসোস্ফিয়ারের উপরে যেটা আছে ওটা হলো মেসোপজ। মেসোস্ফিয়ার থার্মোস্ফিয়ার, তারপরে হলো তার থার্মোস্ফিয়ার আর মেসোস্ফিয়ারের যে একদম শেষ প্রান্তে মেসোস্ফিয়ারের, সেখানটা হলো মেসোপজ। তো এইভাবে ট্রোপোপজ, স্ট্র্যাটোপজ, মেসোপজ যাই বলুক না কেন সেটা মনে রাখবে, ট্রোপোস্ফিয়ারের উপরে, স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে, মেসোস্ফিয়ারের উপরে। আচ্ছা, কোন স্তরকে শান্তমণ্ডল বলে? স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরে? এটা জানো, খুব ইম্পর্টেন্ট একটা, সেটা হলো আনোস্ফিয়ার না আয়নোস্ফিয়ার অ্যাকচুয়ালি এটা হবে, হ্যাঁ, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। আচ্ছা, বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কত? দেখো এখানে নাইট্রোজেনের পরিমাণ 78.084%। তাহলে আমরা অক্সিজেনের পরিমাণও জেনে গেলাম, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ জেনে গেলাম, নাইট্রোজেনের পরিমাণও জেনে গেলাম। তিনটারই পরিমাণ ভালো করে জানবে কিন্তু, পরীক্ষা কিন্তু খুব আসে। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? 100%। আমি কিছুক্ষণ আগে বললাম আপেক্ষিক আর্দ্রতা কত? 100% প্রকাশ করা হয় সম্পৃক্ত বায়ু। উচ্চতা যত বাড়ে বায়ুর ঘনত্ব তত কি কমে, আর উচ্চতা যত কমবে বায়ুর ঘনত্ব তত বাড়বে। আচ্ছা, এটাই স্বাভাবিক। 31-এ দেখো আছে 4 o'clock rain কোন অঞ্চলকে বলে? 4 o'clock rain, দেখো নিরক্ষীয় অঞ্চলকে বলা হয় 4 o'clock rain, মানে নিরক্ষীয় অঞ্চল অ্যাকচুয়ালি 4 o'clock rain কোন অঞ্চলকে বলে? অ্যাকচুয়ালি নিরক্ষীয় অঞ্চল। নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলবেলা 4টার দিকে বৃষ্টিপাত হয়, তাই এখানটা এটাকে বলে 4 o'clock rain। আচ্ছা, বায়ুর চাপ মাপার একক কি? বায়ুর চাপ মাপা মিলিবার এককে। আচ্ছা, বদ্ধ জলাভূমি থেকে উৎপন্ন গ্রিন হাউস গ্যাসের নাম কি? দেখো মিথেন। গ্রিন হাউস গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন এককে? দেখো ডবসন এককে গ্রিন হাউস গ্যাসের ঘনত্ব। আর বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসের নাম কি? দেখো হিলিয়াম। বায়ুমণ্ডলের যতগুলো গ্যাস আছে সবথেকে হালকা কোনটা? হিলিয়াম। ঘূর্ণবাতের চক্ষু কোথায় দেখা যায়? দেখো ক্রান্তীয় ঘূর্ণবাতে, ক্রান্তীয় ঘূর্ণবাতের একদম মধ্যবর্তী স্থানে দেখা যায় ঘূর্ণবাতের চক্ষু। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলে? ক্যারিবিয়ান সাগরে, সেগুলো হ্যারিকেন ক্যারিবিয়ান সাগরে। আর আমেরিকা যুক্তরাষ্ট্রে এটাকে কি বলা হয়? টর্নেডো। আচ্ছা, চীনে ওইটাকে বলে টাইফুন। হ্যাঁ, আর এগুলা তোমরা একটু মনে রাখবে। ফিলিপাইন্সে বলে ব্যাগুই, এরকম অনেকগুলো নাম আছে। তারপরে অস্ট্রেলিয়াতে বলা হয় উইলি উইলি, এরকম অনেকগুলো নাম আছে। তোমরা এই ক্রান্তীয় ঘূর্ণবাতগুলোর নাম আমি যা যা বললাম পৃথিবীর বিভিন্ন দেশে, ওগুলো একটু মনে রাখবে, কোনটা আসে ঠিক নেই। পৃথিবীর বিনোদনের জলবায়ু কোনটা? দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বিনোদনের জলবায়ু মানে সব থেকে আরামদায়ক। মেরুজ্যোতি সৃষ্টি হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? মেরুজ্যোতি, সেটা থার্মোস্ফিয়ার। দেখো উত্তর মেরু আর দক্ষিণ মেরুতে একটা মেরু প্রভা, সুমেরু প্রভা, কুমেরু প্রভা, মানে মেরুজ্যোতি সৃষ্টি হয় কোথায়? বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার দেখা যায়। সব থেকে কিন্তু এখানটায় থার্মোস্ফিয়ারে উষ্ণতা খুব কিন্তু বেশি। হ্যাঁ, এরপরে দেখো 40 নম্বর কি, বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম কি? এটা কিন্তু খুব আসে, বায়ুমণ্ডলের প্রধান greenhouse gas carbon dioxide. Carbon dioxide কিন্তু পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 বৃদ্ধি বৃদ্ধি করছে কিন্তু, যেটাকে আমরা পরে গ্রিনহাউস এফেক্ট বলি বা পৃথিবী ভূ উষ্ণায়ন মানে গ্লোবাল ওয়ার্মিং, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড সব থেকে বড় দায়ী। আচ্ছা, বায়ু প্রবাহের গতিবেগ মাপা হয় কোন একক? বায়ু প্রবাহের গতিবেগ মাপার একক দেখো নট. পরীক্ষা আসতে পারে অনেক সময়, পরীক্ষা অনেক সময় আসে নট কি, বলে বায়ু প্রবাহের গতিবেগ মাপার একক। বায়ু প্রবাহের গতিবেগ মাপার একক হলো নট. আচ্ছা, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দেখো ব্যারোমিটার, ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। মানে হঠাৎ করে যদি ব্যারোমিটারের পা যদি হঠাৎ করে নেমে যায় তাহলে কিন্তু ঝড় ঝঞ্ঝা আসে এরকম সংকেত দেয় কিন্তু, হ্যাঁ, মানে ব্যারোমিটারের পারস্তম্ভ যদি হঠাৎ করে নেমে যায়। আচ্ছা, 43 দেখো, উষ্ণতার প্রসর সর্বনিম্ন দেখা যায় কোথায়? উষ্ণতার প্রসর সর্বনিম্ন নিরক্ষীয় অঞ্চলে। যদি বলে উষ্ণতার প্রসর কি, আসলে কি বলতো যে দিনের সর্বোচ্চ উষ্ণতা আর সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে বলা হয় উষ্ণতার প্রসর। দিনের সর্বোচ্চ উষ্ণতা আর সর্বনিম্ন উষ্ণতার পার্থক্য কি বলা হয়? উষ্ণতার প্রসর। মনে করো কোনো একটা দিনে সর্বোচ্চ তাপমাত্রা হলো 30 ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা মনে করো 25 ডিগ্রি, তাহলে উষ্ণতার প্রসর হলো 30 বিয়োগ 25 সমান সমান 5 ডিগ্রি, তাহলে 5 ডিগ্রি হলো উষ্ণতার প্রসর। তাহলে দিনের সর্বোচ্চ উষ্ণতা ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে কি বলা হয়? উষ্ণতার প্রসর। উষ্ণতার প্রসর কিন্তু তিন রকমের হয়, দৈনিক উষ্ণতার প্রসর, মাসিক উষ্ণতার প্রসর, বার্ষিক উষ্ণতার প্রসর। মানে এইভাবে তিনভাবে কিন্তু উষ্ণতার প্রসর বের করা যায়। তাহলে উষ্ণতার প্রসর কি একটু মনে রাখবে। তাহলে উষ্ণতার প্রসর সব থেকে কম কোথায়? নিরক্ষীয় অঞ্চলে। মানে নিরক্ষীয় অঞ্চলে প্রায় তাপমাত্রা সবই প্রায় 30, 29, 30, 32 এরকম, মানে ওখানটা বিয়োগ করলে খুব বেশি পাওয়াই যাবে না। কিন্তু অন্যান্য অঞ্চলে কিন্তু একদম পার্থক্য অনেক, একদম এদিকে দেখা গেলো ওদিকে 40, এদিকে দেখা গেলো এসে দাঁড়িয়েছে 20, একদম অনেক পার্থক্য অনেক। তো এই নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসরের পার্থক্য কিন্তু খুবই কম। চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলে? দেখো টাইফুন। চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলা হয়? টাইফুন। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরের নাম কি? হেটেরোস্ফিয়ার, এই যে আমি বলছিলাম যে বায়ুমণ্ডলের একটা নিচের স্তর সেটা হোমোস্ফিয়ার, উপরে হলো হেটেরোস্ফিয়ার। এটা উপাদান অনুসারে। অ্যাকচুয়ালি বায়ুমণ্ডলের ভাগগুলোকে একটু তোমাদের বলিনি। বায়ুমণ্ডলের ভাগ হলো যদি বলা হয় যে বিভিন্ন রাসায়নিক গঠন অনুসারে সেটা দুইটা, একটা হলো হোমোস্ফিয়ার, একটা হলো হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ারটা নিচে, হেটেরোস্ফিয়ার হলো উপরের স্তরটা। আর এমনি যদি বলা হয় যে উচ্চতা অনুসারে কয় ভাগে ভাগ করে, সেখানে কিন্তু 6 ভাগ আছে। সেখানটা দেখবা সব থেকে হলো ট্রোপোস্ফিয়ার নিচে, তার ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, তারপরে হলো থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, তারপরে এক্সোস্ফিয়ার, পরে হলো ম্যাগনেটোস্ফিয়ার। এইভাবে কিন্তু ভাগ আছে কিন্তু। হ্যাঁ, তো এখানটা যেটা হেটেরোস্ফিয়ার যেটা বলেছে যে হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরের নাম কি? হাইড্রোজেন স্তর। মানে হাইড্রোজেন সব থেকে হালকা, এর জন্য সব থেকে উপরে কিন্তু হাইড্রোজেন, আর তার নিচে কিন্তু হলো হিলিয়াম, আর তারপরে হলো কার্বন কি নাইট্রোজেন, পরে অক্সিজেন, মানে এরকম ভাগ আছে, চারটা ভাগ আছে হাইড্রোস্ফিয়ারের। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? এটা কিন্তু আসে, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? দেখো স্ট্র্যাটোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারের জেট বিমান কিন্তু চলাচল করে। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? ফ্রান্সের কোথায়? রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? মিস্ট্রাল। কি বলে? মিস্ট্রাল। ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? মিস্ট্রাল। আচ্ছা, ক্রান্তীয় পূবালি জেট বায়ু কোন বায়ুকে ভারতে আসতে বাধা দেয়? ক্রান্তীয় পূবালি জেট বায়ু কোন বায়ুকে ভারতে আসতে বাধা দেয়? দেখো মৌসুমী বায়ু। আসলে জেট বায়ু তো জানোই কোনটা জেট বায়ু বা জেট স্ট্রিম, মানে ভূপৃষ্ঠতে যদি বলে জেট বায়ু কি, তোমরা বলবে যে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে, মানে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ট্রোপোস্ফিয়ারের উপরের অংশে, ঊর্ধ্ব ট্রোপোস্ফিয়ারে, হ্যাঁ, 8 থেকে 12 কিমি উচ্চতায় পশ্চিম দিকে পূর্ব দিকে যে প্রবল গতিবেগ সম্পন্ন বায়ু যেটা পশ্চিম দিকে পূর্ব দিকে এঁকে বেঁকে আঁকা বাঁকা পথে প্রবাহিত হয়, সেই বায়ুকে অ্যাকচুয়ালি জেট বায়ু বলে। আবার বলি জেট বায়ু কি, যে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ঊর্ধ্ব ট্রোপোস্ফিয়ারে 8 থেকে 12 কিমি উচ্চতায় পশ্চিম দিকে পূর্ব দিকে সর্পিল গতিতে যে বায়ু প্রবাহিত হয় প্রচণ্ড বেগে, তাকে বলা হয় কি জেট বায়ু। আর এই জেট বায়ু তিন প্রকার অ্যাকচুয়ালি, একটা হলো ক্রান্তীয় পূবালি জেট বায়ু, উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ু, একটা হলো মেরু জেট বায়ু। এখানটা ক্রান্তীয় পূবালি জেট বায়ু যেটা বলছে, এটা কোন বায়ুকে ভারতে আসতে বাধা দেয়? মৌসুমী বায়ুকে, কারণ ভারতে বৃষ্টিপাত হয় মৌসুমী বায়ুর জন্য। আচ্ছা, বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হলো রেনগজ। রেনগজ দিয়ে কিন্তু বৃষ্টিপাত পরিমাপ করা হয়। আচ্ছা, এই হলো আমাদের শর্ট কোশ্চেনগুলো, এখানটা মোটামুটি এইভাবে তোমরা একটু দেখে নিবে। এইবার সবার উপরে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে কতগুলো প্রশ্ন দেখাবো, সেটা হলো তোমার এই দুইয়ের আর এই 3, 2, 3, 5 কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো একটু দেখো। দেখো বায়ুমণ্ডলে কি কি আছে, দেখো এখানটায় চিনুক কি, এটা একটু দেখবে, তোমরা জানবে, তোমরা পারবে কিন্তু প্রশ্নের মধ্যে সব আসছে, এগুলো দেখে নিবে একটু। চিনুক কি, তারপর দেখা যাচ্ছে বায়ুর চাপ কক্ষ কি, তারপরে অ্যালবেডো কি, জেট বায়ু কি, যেটা আমি কিছুক্ষণ আগে আলোচনা, জেট বায়ু কি, জেট স্ট্রিম কি, মানে একই, মানে একটা জেট বায়ু জেট স্ট্রিম একই, মানে জেট স্ট্রিমের একটি হলো ভাগ হলো ওই জেট বায়ু, মানে ভাগ বলতে উদাহরণ জেট বায়ু। আচ্ছা, গর্জনশীল চল্লিশে কাকে বলে, আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল কাকে বলে, বা ডলড্রাম কি, বা ITCZ কি, হ্যাঁ এটা একই সহজ প্রশ্ন। মৌসুমী বিস্ফোরণ কি, হ্যাঁ এটা। তারপরে দেখো সমউষ্ণ রেখা কাকে বলে, তারপরে তাপ বিষুব রেখা কাকে বলে, এগুলো কিন্তু সব আছে কিন্তু, তাপ বিষুব রেখা, সমউষ্ণ রেখা। বৈপরীত্য উত্তাপ কাকে বলে, যেখানটা আছে বৈপরীত্য, এই বৈপরীত্য উত্তাপের মধ্যে কিন্তু আছে ক্যাটাবেটিক বায়ু আর অ্যানাবেটিক বায়ু। উষ্ণতা হ্রাসের হার কাকে বলে, যেটাকে ল্যাপস রেট বলে, এই ল্যাপস রেট বা উষ্ণতা হ্রাসের হার কাকে বলে, মানে ওই যে ভূপৃষ্ঠ থেকে যতই উপরের দিকে উঠা যায় বায়ুমণ্ডলের উষ্ণতা ততই ধীরে ধীরে কমতে থাকে, প্রতি 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা হ্রাস পায়, বা কোনো কোনো বইয়ে পাবে 6.5 ডিগ্রি, যাই লেখো, তাকে বলে উষ্ণতা হ্রাসের হার। ট্রোপোস্ফিয়ার কাকে বলে দেখবে, যেটা আমি কিছুক্ষণ আগে ট্রোপোস্ফিয়ার গেল, ট্রোপোপজ কি, তারপর দেখা গেলো আসলো স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে, স্ট্র্যাটোপজ কি, মেসোস্ফিয়ার কাকে বলে, মেসোপজ কি, এগুলো একবার দেখে নিলেই পারবে। ফ্রেয়লের সূত্র কি তোমরা পাবে, বায়োজিবেলট সূত্র কি, ফ্রেয়লের সূত্র বায়োজিবেলট সূত্র দুটোই কিন্তু একটু দেখবে। এই দেখো স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে যেটা বললাম। তারপরে দেখো আয়নোস্ফিয়ার কাকে বলে, এই আয়নোস্ফিয়ার কাকে বলে এটা একটু দেখে নেবে, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার কি। ওজোনস্ফিয়ার কাকে বলে, দেখো স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দেখা যায় ওজোনস্ফিয়ার, এই ওজোনস্ফিয়ার বা ওজোন স্তর কি। অ্যারোসোল কি, এটা তো খুবই আসে, অ্যারোসোল কি। গ্রিন হাউস এফেক্ট কাকে বলে, আসতেই পারে গ্রিন হাউস এফেক্ট কি বা কাকে বলে, প্রধান গ্রিন হাউস গ্যাস দাম carbon dioxide, green house effect কি। বিশ্ব উষ্ণায়ন বলতে কি বলো বোঝো, কি বুঝো বিশ্ব উষ্ণায়ন, ইংলিশে বলে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন কি এটা পারবে। ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাত কাকে বলে দুইটাই দেখবে বা পার্থক্যটাও দেখবে, ঘূর্ণবাত আর প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য। বৃষ্টিচ্ছয় অঞ্চল কাকে বলে আর উদাহরণ অবশ্যই, বৃষ্টিচ্ছয় অঞ্চলে দুটো উদাহরণ আছে, একটা হলো এই শিলং আর আরেকটা হলো পশ্চিমঘাট পর্বতের পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। তাহলে বৃষ্টিচ্ছয় অঞ্চলে দুটো উদাহরণ, একটা আছে শিলং আর একটা পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। আচ্ছা, এরপরে কি আছে দেখো, পরিচলন বৃষ্টিপাত কাকে বলে, পরিচলন বৃষ্টিপাত কাকে বলে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে দেখবে কিন্তু। আর ঘূর্ণবাত বৃষ্টিপাত, বৃষ্টিপাত কাকে বলে তিনটাই তোমরা দেখতে পারো, কারণ ওইখানটা একটা বড় প্রশ্ন আসতে পারে যে বৃষ্টিপাত কাকে বলে, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে আলোচনা করো। তাহলে তোমরা তিনটা বৃষ্টিপাত কাকে বলে তোমাদের বড় প্রশ্ন শেখাই থাকবে, আর যদি ছোট এক বা দুইয়ের আসে সেখান থেকে লিখে দিবে। চিত্রগুলো অবশ্যই শিখে নেবে কিন্তু, ম্যাপ এইগুলো যদি কোনো একটা বৃষ্টিপাত আসে পরীক্ষায়, সে তোমার চিত্র চাক আর না চাক তোমরা অবশ্যই লেখার পর কিন্তু চিত্র দিয়ে দিবে, তাহলে ফুল নাম্বার পাবে কিন্তু। তাহলে বৃষ্টিপাত তিনটেই শিখে রাখবে, কোনটা আসবে আসবে, তোমরা চিত্র সহ একদম সুন্দরভাবে লিখে দিতে পারবে। অশ্ব অক্ষাংশ কি, তারপরে দেখো অ্যানাবেটিক বা ক্যাটাবেটিক বায়ু কি, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন, আমি কিছুক্ষণ আগে বললাম। সমুদ্রবায়ু আর স্থলবায়ুর মধ্যে পার্থক্যটা একটু দেখে নিবে তো, সমুদ্রবায়ু আর স্থলবায়ু মানে তোমরা জানো সমুদ্রবায়ু স্থলবায়ু মৌসুমী বায়ু, আমি তিনটাই বললাম সাময়িক বায়ু, দেখে নিবে এই তিনটাই। আর সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্যটা একটু দেখে নিবে। আর এখানটায় দেখো শিশির কি, শিশিরটা একটু দেখো তো কি, শিশির একটু দেখে নিবে। লাস্ট চ্যাপ্টার আছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, শিশির কি, আপেক্ষিক আর্দ্রতা চলে আসছে লাগবে না, শিশির কি একটু দেখে নিবে। কুয়াশা কি এটা একটু দেখে নিবে, কুয়াশা কি এটা একটু দেখে নিবে। ওকে, আচ্ছা এবার বড় প্রশ্নগুলো দেখো কি কি আসতে পারে, বড় প্রশ্নগুলো একটু দেখো। বায়ুমণ্ডলের স্তর বিন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, এখানে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস দেখো তোমাদের কিছুক্ষণ আগে বললাম, যেটা হলো হোমোস্ফিয়ার, একটা হলো হেটেরোস্ফিয়ার। এইভাবে একটা ভাগ করে অল্প করে লিখতে পারো, এবং তারপরে যদি উল্লেখ করে দেয় তোমাদেরকে যে বায়ুমণ্ডলের উচ্চতা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো বা বায়ুমণ্ডলের স্তর বিন্যাস এরকমই প্রশ্ন দিল, তাহলে তোমরা ওই দুটো অল্প লিখে বায়ুমণ্ডলের স্তর বিন্যাসগুলো সুন্দর করে চিত্র এঁকে দিয়ে দিবে একবারে, যে একদম ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, তারপরে হলো এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এইভাবে প্রত্যেকটা স্তর উচ্চতাগুলো দেখিয়ে একদম দিয়ে দিবে, দিয়ে একদম সুন্দর করে চিত্র এঁকে এদেরও বর্ণনা অল্প অল্প করে দিয়ে দিবে, বইয়ের সুন্দরভাবে কিন্তু এটা দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি কি কি, খুব ভালোভাবে প্রশ্নটা আছে, এটা আমি একটা এক্সট্রাভাবে ক্লাসও নিয়েছি, তোমরা পারলে আমার ওই ক্লাসটা দেখে নিলে একবারও তোমাদের পড়তেই হবে না, ওটা ওই একবার ক্লাসটা করলেই তোমাদের হয়ে যাবে। তোমরা সার্চ করবে দেখবে এই এই প্রশ্নটা নিয়ে আলোচনা করা আছে এবং সুন্দরভাবে আমি তোমাদেরকে ওটা বুঝিয়ে দিয়েছি একদম এই ক্লাসটাতে, একবার দেখে নিবে, পড়তে হবে না, আমি এটা বলতে পারি। আচ্ছা, এরপরে দেখো বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। আমার এটার উপরে একটা ক্লাস আছে, তোমরা এই ক্লাসটাও পারলে একবার দেখে নিবে। চিত্র দেখে আমি ক্লাসটা করিয়েছি, ওটা যদি একবার দেখো তোমাদের আর পড়তে হবে না, তোমরা একবারই পাবে। বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্কটা সুন্দর একটা পড়া। এই তারপরে যেটা বললাম যে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে আলোচনা করো, এটা একটু দেখবে। আর বায়ুর চাপে তারতম্যের কারণ, দেখো একটা আছে বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ, আর একটা আছে বায়ুর চাপে তারতম্যের কারণ, এটা একটু দেখবে। বায়ুর চাপে তারতম্যের কারণ কি কি একটু দেখবে। আর মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো, এর উপরে আমার একদম প্রশ্ন, একটা ভিডিও ক্লাস আছে একদম মৌসুমীর উপর জেট বায়ুর প্রভাব। তোমরা একবার ক্লাসটা করলে তোমাদের আর পড়তেই হবে না, ওটা এত সহজভাবে আমার ওই ক্লাসটা দেওয়া আছে, তোমরা দেখে নিবে একবার। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। আচ্ছা, তারপরে বায়ুমণ্ডলে উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি কি কি, এটার উপর আমার ক্লাস আছে, তোমরা এই ক্লাসটাও যদি পারো একবার দেখে নিবে, দেখবে তোমাদের পড়তেই হবে না। বায়ুমণ্ডলে উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি কি কি, এই প্রশ্নগুলো যদি তোমরা একটু ভালো করে সব দেখো বায়ুমণ্ডল থেকে, আশা করি তোমাদের সবগুলো পড়া তোমাদের হয়ে যাবে। এবং বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা তার অ্যান্সার তোমরা করতে পারবে এবং তোমরা সবগুলো প্রশ্ন কিন্তু তোমরা লিখতে পারবে। তো আশা করি তোমরা এই একদম ভিডিওটি তোমরা সুন্দরভাবে তোমরা দেখবে, ভালোভাবে একদম সুস্থ মতো দেখবে এবং যেই যেই প্রশ্নগুলো তোমাদের, আশা করি তোমরা এই প্রশ্নগুলো সব তোমাদের পড়া আছে, তবু তোমরা এই প্রশ্নগুলোকে একবার এই সাজেশনটা একবার দেখে যদি তোমরা বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে একবার দেখে নাও তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না, যাই আসুক তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে বায়ুমণ্ডল, তাহলে আমি এইভাবে চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের একদম সাজেশন দিয়ে যাচ্ছি, তোমরা শর্ট কোশ্চেনগুলো এবং এই 2, 3 এবং 5-এর প্রশ্নগুলো তোমরা দায়িত্ব নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করবে। আমি চ্যাপ্টার ওয়াইজ এভাবে পর পর আমি ভিডিওগুলো কিন্তু তোমাদের দিয়ে দিব আমি আমার চ্যানেলে, তোমরা এই ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। এবং ভূগোলের আমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি এইভাবে যখন আলোচনা করব, যখন তোমাদের পুরোটা হয়ে যাবে দেখবে ভূগোল তোমাদের কাছে একদম সহজ এবং পরীক্ষায় হলে তোমাদের কোনো চাপ মনে হবে না। তো আশা করি তোমরা প্রত্যেকটা ক্লাস ভালোভাবে তোমরা দেখবে, এই আশা রাখি আমি। সবাই ভালো থাকবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। ধন্যবাদ।